কাউকে ভালোবেসে থাকলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালোবাসার মানুষ দূরে সরে গেলে হৃদয় ভেঙে যায়, চোখের জলে আমার সব স্বপ্ন ভেসে যায়। হৃদয় ব্যথা কোনো কথা দিয়ে বোঝানো যায় না। প্রিয় মানুষটা চলে গেলে জীবনটা অর্থহীন মনে হয়। আমার জীবনটা যেন এক অন্ধকার রাত, কষ্টের ভিতরেই আমার সুখ লুকিয়ে আছে। ভালোবাসা না পাওয়ার কষ্ট কাউকে বোঝানো যায় না। আমার জীবনের প্রতিটি মুহূর্তই যেন একাকিত্বে ভরা। মনে হয় সুখ আমার জীবনে আসে না। আমার হৃদয়টা যেন এক ভাঙা খেলনা। জীবনের প্রতিটি ধাপেই আমি হেরে যাচ্ছি। প্রিয় মানুষটা দূরে চলে গেলে বেঁচে থাকার ইচ্ছাটা হারিয়ে যায়। মনেটা খুব বিষণ্ণ, হাসতেও ইচ্ছা করে না। আমি নিজেই বুঝতে পারি না কেন এত কষ্ট। একা একা পথ চলতে চলতে খুব ক্লান্ত। মনের গভীরে লুকিয়ে থাকা কষ্টগুলো যেন কখনো শেষ হবে না। ভালোবাসা পেতে গিয়ে হেরেছি নিজেরই মন। জীবনের প্রতিটি মুহূর্তেই যেন কান্না আসে। একাকিত্বের রাতগুলো অনেক দীর্ঘ মনে হয়। প্রিয় মানুষের প্রতিটা স্মৃতিই কষ্ট দেয়। জীবনটা যেন এক অসমাপ্ত গল্প। আমার স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে গেছে। তোমার দেওয়া কষ্টটাই এই পৃথিবীতে আমার জন্য সবচেয়ে মূল্যবান উপহার। তার জন্যই আমি নিজেকে নিয়ে ব্যস্ত হতে পেরেছি। কষ্টের মাধ্যমে আমাদের জীবন অর্থবহ হয়ে ওঠে। এরতরফা সুখী জীবন কখনোই মানুষের কাম্য নয়। মানুষের সহ্য ক্ষমতার বাইরে চলে গেলে তখন আর সেই কষ্টটাকে গভীর মনে হয় না, বরং তখন সেটা হয় অভিজ্ঞতা। প্রচণ্ড অপমান আর কষ্ট নিয়ে আমি তোমার জীবন থেকে হারিয়ে গিয়েছি। এখন শত অনুরোধেও আর তোমার ঘরে ফিরব না।
ভালোবাসার ছন্দ পেতে গেলে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, এই আমারা লাভ স্টোরি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। একটা সাবস্ক্রাইব মানেই তোমার জীবনে যোগ হবে এক টুকরো ভালোবাসা। আবারা লাভ স্টোরি মিস করো না।